আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস মানুষকে ভীত সন্ত্রস্ত করছে বলে বিজেপি অভিযোগ করেছে। এসআইআর ঘোষণার পরই নির্বাচন কমিশনের তৎপরতা তুঙ্গে, শুরু হলো আধিকারিকদের জন্য প্রশিক্ষণ। স্কুল সার্ভিস কমিশনে দু হাজার ষোলো চাকরি বাতিল হওয়া চিহ্নিত অযোগ্যদের কোনো আবেদনই আর শোনা হবে না বলে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্যের কাছে একাধিক প্রশ্নের উত্তর চেয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের রেজাল্ট আগামী শুক্রবার প্রকাশিত হবে। জগদ্ধাত্রী পুজোর আজ অষ্টমী। বৃষ্টির ভ্রুকুটি উপেক্ষা করেই নেমেছে দর্শনার্থীর ঢল। রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। তৃণমূল কংগ্রেস এসআইআর নিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত করছে বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, সাংবিধানিক সংস্থাকে কদর্য ভাষায় আক্রমণ করছে রাজ্যের শাসক দল। বিএলওদের ভয় দেখানোর পাশাপাশি নির্বাচন কমিশনের বিরুদ্ধে ধর্মান্ধ মানুষদের উস্কানি দেওয়া হচ্ছে বলেও শমীকবাবু অভিযোগ করেন।
বিনা সংঘর্ষে, বিনা রক্তক্ষয়ে, বিনা ভ্রাতৃহত্যায় বিহারে ভোট হতে চলেছে। অন্যান্য রাজ্যে, বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে, কোথাও কোনো তাপ উত্তাপ নেই। আর আমাদের এখান থেকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাচ্ছে টিভিতে একটা রাজনৈতিক রূপচর্চা, এসআইআর। এই যে আতঙ্ক তৈরি করা হয়েছে, আমরা আপনাদের মাধ্যমে সমস্ত মানুষের কাছে বলছি, আতঙ্কের বাইরে আসুন।
তিনি বলেন, ডায়মন্ড হারবার এবং জয়নগর কেন্দ্রকে পরিকল্পিতভাবে মুসলমান সংখ্যাগরিষ্ঠ করে তোলার চেষ্টা চলছে। রাজ্যে এসআইআর এর সঙ্গে যুক্ত অনেক ব্লক লেভেল অফিসার বিএলওই শাসক দলের সরাসরি জড়িত বলে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। বিষয়টিতে নির্বাচন কমিশনের হস্তক্ষেপেরও দাবি জানিয়েছেন তিনি। আজ সামাজিক মাধ্যমে একটি পোস্টে শুভেন্দুবাবু হরিণঘাটার দিব্যেন্দু সর্দার নামে এক বিএলওর কথা উল্লেখ করেছেন। ওই ব্যক্তি হরিণঘাটা এক নম্বর তৃণমূল পঞ্চায়েত সদস্য বলে দাবি বিরোধী দল নেতার। এদিন দক্ষিণ চব্বিশ পরগনার আমতলায় জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বিএলওদের রাজনৈতিকভাবে প্রভাবিত না হওয়ারও আহ্বান জানান।
বিএলওরা কোন পার্টি, কোন দাদা দিদির কথা শুনবেন না। শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে। আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি। এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আর পুলিশ যদি বাধ্য না হয়, একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করব।
এনআরসি এবং এসআইআর এর ভয়ে রাজ্যের মৃত্যুর ঘটনা বলে যে প্রচার হচ্ছে তা মিথ্যা এবং সাজানো বলে মন্তব্য করেছেন শুভেন্দুবাবু। আজ বিরাটিতে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করে তিনি বলেন, এসআইআর এর সমর্থনে পানিহাটিতে আগামী চৌঠা নভেম্বর পদযাত্রা করবে বিজেপি। নির্বাচন কমিশন এত কম সময়ে তাড়াহুড়ো করে এসআইআর করার সিদ্ধান্ত নিল কেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কলকাতায় বিধান ভবনে আজ এক সাংবাদিক বৈঠকে শুভঙ্কর বাবু বলেন, এত কম সময়ের মধ্যে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা বাস্তবে সম্ভব নয়। বিহারেও এসআইআর ত্রুটিপূর্ণ হয়েছে বলে দাবি করেন তিনি। নানা কারণে এসআইআর ঘোষণার ফলে ভোটাধিকার থাকবে কিনা তা নিয়ে অনেকের মধ্যে দুশ্চিন্তা, আতঙ্ক তৈরি হয়েছে। আতঙ্কে কেউ আত্মঘাতী হলে তার দায় কমিশন এড়াতে পারবে না বলেও মন্তব্য করেছেন শুভঙ্কর বাবু। এসআইআর এর বিষয়ে মানুষকে সহায়তা করার জন্য চৌঠা নভেম্বর দলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র চালু করা হবে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত রাখার পক্ষে সওয়াল করেছেন। আজ কলকাতার পোস্তা বাজারে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করে তিনি বলেন, বিভাজনের বদলে সকলে যাতে নিজ নিজ অধিকার প্রয়োগ করতে পারে সেদিকে নজর রাখা জরুরি। মুখ্যমন্ত্রী আজ কলকাতা থেকে ভার্চুয়ালি দার্জিলিং এ সরস মেলারও উদ্বোধন করেন। বাম দলগুলি রাজ্যে পরিচ্ছন্নভাবে এসআইআর এর দাবি জানিয়েছে। বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুর নেতৃত্বে দশটি দলের প্রতিনিধি আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করেন। বিমানবাবু বলেন, এসআইআর নিয়ে বিজেপি এবং এ রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের মধ্যে যেভাবে চাপানুতো চলছে তা কাম্য নয়। অযথা বিষয়টি নিয়ে আতঙ্ক ছড়ানোর চেষ্টা হচ্ছে বলেও তিনি মন্তব্য করেন।
খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, কোনো রকম ভাবে কোনো দলবাজির শিকার হওয়া যাবে না, যাতে সাধারণভাবে যারা নাগরিক সেই নাগরিকের ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে না। নির্বাচনী অফিসের বিএলওদেরও দায়িত্ব আছে, সেই দায়িত্ব তাদেরও পালন করতে হবে।
এসআইআর ঘোষণার পরই রাজ্যে নির্বাচন কমিশনের তৎপরতা তুঙ্গে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া নিয়ে ওই কাজের সঙ্গে সংশ্লিষ্ট আধিকারিকদের জন্য আজ রাজ্য জুড়ে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে নির্বাচন কমিশন। দুপুর সাড়ে তিনটায় ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এই প্রশিক্ষণ কর্মসূচির সূচনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এসআইআর পর্বে প্রত্যেক ভোটারের নামে আলাদা ইনিউমারেশন ফর্ম বরাদ্দ করা হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, এই ফর্ম ফিল আপ সব ভোটারের ক্ষেত্রে বাধ্যতামূলক। গতকাল থেকেই সাড়ে সাত কোটির বেশি ফর্ম ছাপানোর কাজ শুরু হয়েছে। চৌঠা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসার বা বিএলওরা ওই ফর্ম ভোটারদের বাড়ি বাড়ি সরবরাহ করবেন। G S T two point zero reform সাধারণ মানুষের জীবনে বরদান বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। আজ কলকাতায় জিএসটি সংস্কার বিষয়ক এক আলোচনা সভায় শ্রী মজুমদার বলেন, জিএসটি সংস্কার কেন্দ্রের মানবিক নীতিগুলির প্রতিফলন, যা অর্থনৈতিক সমৃদ্ধি এবং উন্নয়নের চালিকা শক্তি হয়ে উঠেছে।
ये जी एस टी जो ग्रोथ सहायक टैक्स मैं बोलता हूँ जिसको, जो टू पॉइंट ज़ीरो के बाद middle class, lower middle class, आम आदमियों के लिए एक वरदान का जैसा है। इसमें हेल्थ सेक्टर से लेकर छोटे से छोटे चीज से लेकर ड्रोन से लेकर हर जगह में टैक्सेस में कमी आई। आदरणीय प्रधानमंत्री जी को पूरा देश धन्यवाद कर रहा है कि इस जी एस टी रिफॉर्म्स को लाने।
সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্যে ছয় বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের সিলমোহর দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যপাল আবু তালেব খানকে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ করা হয়েছে। চন্দ্রদীপা ঘোষ ঝাড়গ্রামের সাধু রামচন্দ্র মুর্মু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিয়োগ পেয়েছেন। আশিস ভট্টাচার্য গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হচ্ছেন। আশুতোষ ঘোষ দায়িত্ব নিচ্ছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে। উদয় বন্দ্যোপাধ্যায় কাজী নজরুল বিশ্ববিদ্যালয় এবং প্রফেসর চিরঞ্জীব ভট্টাচার্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিযুক্ত হয়েছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। স্কুল সার্ভিস কমিশনে দু হাজার ষোলো চাকরি বাতিল হওয়া চিহ্নিত অযোগ্যদের কোনো আবেদনই আর শোনা যাবে না বলে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে। শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চে বেশ কয়েকটি আর্জি নিয়ে অযোগ্যদের তরফে মামলা দায়ের করা হয়েছিল। বিচারপতিরা বলেন, অযোগ্যদের তালিকা দিয়েছে সিবিআই, এতে আদালতের করার কিছুই নেই। কোন রকম আপত্তি থাকলেও তা স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষার ফলাফল বেরোনোর পরই জানানো যাবে বলেও শীর্ষ আদালত স্পষ্ট করে দিয়েছে। আগামী চব্বিশে নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি। এদিকে প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্যের কাছে একাধিক প্রশ্নের উত্তর চেয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে এদিন শুনানি চলে। দুই বিচারপতি বলেন, দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ ছাড়াও নিয়োগ বিজ্ঞপ্তিতে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের ছাড়পত্র ছিল না। ওই পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণহীনদের নিয়োগপত্র দেওয়া হলো কেন, সেই প্রশ্ন তুলেছে আদালত। এদিকে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষায় শূন্য পদের সংখ্যা বাড়ানোর দাবিতে আজ বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছিলেন এবারের নতুন পরীক্ষার্থীরা। তাদের অভিযোগ, এবারের পরীক্ষায় নতুন পরীক্ষার্থীরা বঞ্চিত হচ্ছেন। আজ করুণাময়ী থেকে জমায়েত করে তারা মিছিল শুরু করলে পুলিশ বাধা দেয়। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশিত হবে আগামী একত্রিশ তারিখ শুক্রবার। ওই দিন বেলা সাড়ে বারোটায় সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। দুপুর দুটো থেকে অনলাইনে রেজাল্ট জানতে পারবেন পরীক্ষার্থীরা। জগদ্ধাত্রী পুজোর আজ অষ্টমী। পুজো উদযাপন ঘিরে মেতে উঠেছেন রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ। জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত হুগলির চন্দননগর এবং সংলগ্ন মানকুণ্ডু ভদ্রেশ্বরে বৃষ্টির প্রকৃতি উপেক্ষা করেই নেমেছে দর্শনার্থীদের ঢল। নদিয়ার কৃষ্ণনগরে আগামীকাল থেকে শুরু হওয়া জগদ্ধাত্রী পুজো উপলক্ষে প্রস্তুতি শেষ পর্যায়ে। অন্ধ্র উপকূল এবং তেলেঙ্গানার উপর অবস্থানরত অতি গভীর নিম্নচাপটি গভীর নিম্নচাপের আকার নিয়ে তেলেঙ্গানা ও দক্ষিণ ঝাড়খণ্ডের উপর অবস্থান করবে। এর প্রভাবে আগামীকালও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হবিবুর রহমান বিশ্বাস আকাশবাণীকে জানিয়েছেন,
তিরিশ তারিখে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার মধ্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এক তারিখ থেকে বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং জলপাইগুড়ি জেলাতেও, তবে বিক্ষিপ্তভাবে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস মানুষকে ভীত সন্ত্রস্ত করছে বলে বিজেপি অভিযোগ করেছে। এসআইআর ঘোষণার পরই নির্বাচন কমিশনের তৎপরতা তুঙ্গে, শুরু হয়েছে আধিকারিকদের জন্য প্রশিক্ষণ। স্থানীয় সংবাদ শেষ হলো।